আজকের সমাজে মেয়েদেরকে এক শুধু ভোগের বস্তু বলে মনে করলে চলবে না। কিছু কিছু মানুষ রয়েছে তারা নিজেদের কাম শক্তি প্রয়োগ করার জন্য নারীকে একটা যন্ত্র বলে মনে করে। তারা অবশ্যই বিকৃত মস্তিষ্কের মানুষ, তারা সুস্থ নয়, তারা স্বাভাবিক নয়, অসুস্থ মানুষ তারা। এর জন্য বাড়ির মেয়ে অর্থাৎ মায়েদেরকে অনেক অনেক দায়িত্ব নিতে হবে। বাড়ির মায়েদেরকে, আপনি একজন মা, আপনি আপনার মেয়েকে যেমন ভাবে গাইড করেন, মেয়েকে যেমন ভাবে আপনি শিক্ষা দেন যে বেশি রাত করে বাড়িতে ফিরবে না, কোনো ছেলে বন্ধুর সাথে মিশবে না, যেখানে সেখানে আড্ডা দেবে না, হা হা হো হো করবে না, যেমন মেয়েকে আপনি শিক্ষা দেন, ঠিক তদ্রূপ ভাবে আপনার ছেলেটাকে জিজ্ঞাসা করুন, কেন এত রাতে ছেলে আপনার বাড়ি ফিরছে, কেন ছেলেটা এত রাতে আপনার বাড়িতে প্রবেশ করছে? ছেলেকে জিজ্ঞাসা করুন এত রাতে কোথায় ছিল। ছেলেকে এই শিক্ষা দেন যে বাসে, ট্রেনে, ট্রামে কখনো কোনো মেয়েকে অসম্মান যেন না করে, কোনো ইভটিজিং যেন না করে, টোন টিটকারি যেন না করে। তাদেরকে সম্মান দেওয়ার জন্য ছেলেটাকে শিক্ষা দিন। ছেলেটাকে বলুন যে মেয়েদের দিকে ফ্যাল ফ্যাল করে হাঁ করে তাকাবার কিছু নেই। ছেলেটাকে বলুন এটা সাধারণ বিষয়, it's natural. ভগবান মেয়েদেরকে এইভাবেই সৃষ্টি করেছে, তাদের দৈহিক গঠন এমনই। তাই অত কৌতূহল, কিউরিওসিটি নিয়ে ফ্যাল ফ্যাল করে মেয়েদের দিকে তাকিয়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না। এই শিক্ষাই ছেলেটাকে দেন আপনি, এটা আপনাদের দায়িত্ব, কর্তব্যবোধ। এই পৃথিবীতে মেয়েদেরকেও স্বাধীনভাবে বাঁচতে দিতে হবে। আপনারা ভুলে যাচ্ছেন কেন? এই পৃথিবীতে যেমন পুরুষদের স্বাধীনতার অধিকার রয়েছে, সুন্দর পৃথিবীতে মেয়েদের একটা স্বাধীন জগৎ রয়েছে। তাদের স্বতন্ত্রতা কোথায় আজকে? এটা করো না, সেটা করো না, এটা পড়ো না, ওটা পড়ো না, ওখানে যেও না, সেখানে যেও না। মনে পড়ে যায় কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতার লাইন, এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীটা নারী এবং নর তাদের সমান অধিকার রয়েছে। এই মহান কবির এই মহান কবিতা শুধু কি বইয়ের পাতায় রয়ে যাবে? আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করবেন না? সে জ্ঞানটা শুধু বইয়ের পাতায় রয়ে গেলে তাহলে তার সার্থকতা কি, যতক্ষণ না আমরা বাস্তব জীবনে তার প্রয়োগ করছি? শুধুমাত্র কন্যাশ্রী কিংবা বেটি বাঁচাও বেটি পড়াও এই ধরনের কিছু প্রকল্প নিয়ে নারীদেরকে শিক্ষিত করে তুললে চলবে না, তাদেরকে সুরক্ষা দিতে হবে। কিভাবে নারীদের সম্মান করতে হয় সমাজকে সেটা শেখাতে হবে। তাই যেমন এইভাবে আন্দোলন তো অবশ্যই করা উচিত, এই আন্দোলনের সাথে সাথে সমাজের পরিবর্তনের জন্য হওয়া দরকার এই মানুষের মানসিকতার পরিবর্তন, তাদের বিচারধারা চিন্তাধারার পরিবর্তন, আদর্শের পরিবর্তন, তাদের উন্নত চরিত্রের গঠন করতে হবে। একমাত্র সনাতন হিন্দু ধর্মের নারীদেরকে কত উচ্চ আসন দেওয়া হয়েছে, তাদেরকে কত সম্মান শ্রদ্ধা করা হয়েছে। সনাতন হিন্দু ধর্মে ওই মনুবাদী, অনেকে মনুবাদীদেরকে দেখলেই জ্বলে ওঠে তেলে বেগুনে। ওই মনু সংহিতায় লেখা আছে, মনুসংহিতার তৃতীয় নম্বর অধ্যায় ভগবান মনু বলছেন যে যত্র নারীস্তু পূজ্যন্তে রমন্তি তত্র দেবতাঃ, যেখানে নারীদেরকে পূজা করা হয় সেখানে দেবতারা আনন্দে বিচরণ করেন। এটা মনুসংহিতার কথা। দেখুন নারীদেরকে কত সম্মান দিয়েছে, কত উচ্চ আসন দিয়েছে। সেই বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত সনাতন হিন্দু ধর্মে নারীদের উচ্চ স্থান দেওয়া হয়েছে। যুগ যুগ ধরে নারীদেরকে পূজা করে আসা হচ্ছে। বিশ্বের যে প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ, ওই ঋগ্বেদের দশম মণ্ডলে 24 জন মহিলা ঋষি আছে, ঋষিকা যাদের বলা হয়, স্ত্রী ঋষি কিংবা ঋষিকা। আপনারা জানেন যে বিখ্যাত সূক্ত বাক সূক্ত একজন মহিলা ঋষিকা, একজন ঋষিকার দ্বারা দৃষ্ট হয়েছে। এছাড়াও বৈদিক যুগে মৈত্রী, গার্গী, অপালা এদের মতন বিদুষী মহিলাদের উদাহরণ তো রয়েছেই। শুধু তাই নয়, দেবীদেরকেও উচ্চ আসন দেওয়া হয়েছে। কিরকম ভাবে দেখুন, দেবীদেরকে যদি নাম উচ্চারণ করি আমরা, উমা মহেশ্বর, আগে কিন্তু মা দুর্গা উমার উচ্চারণ করা হচ্ছে। গৌরী শঙ্কর, আগে গৌরী তারপরে শঙ্কর। রাধা কৃষ্ণ, আগে মা রাধার নাম উচ্চারিত হচ্ছে তারপর কৃষ্ণ। লক্ষ্মী গণেশ, এরকম কত কত দৃষ্টান্ত রয়েছে, কত উদাহরণ দেব, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি বাবার নামে বেশি পরিচিত ছিলেন না, তাকে বসুদেব নন্দন খুব কম লোকে জানতো, তাকে চিনত বেশিরভাগ যশোদা নন্দন, দেবকী নন্দন হিসাবে তাকে চিনত। তাহলে মায়েদেরকে সম্মান করা হতো সেই বৈদিক যুগে এবং বর্তমানেও সনাতন ধর্মে নারীদের কত সম্মান দেয়া হয়েছে, উচ্চ আসন দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যদি পুরাণে আসি, বেদ ছেড়ে আমরা যদি পুরাণের উদাহরণ দিই, মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত চণ্ডী, সেই চণ্ডীর 11 নম্বর অধ্যায়ের 6 নম্বর শ্লোকে সেখানে বলা হচ্ছে যে স্ত্রীয়ঃ সমস্তাঃ সকলা জগৎসু, অর্থাৎ এই জগতের সকল স্ত্রীগণ নারীগণ তারা সবাই মা দুর্গার অংশ সম্ভূতা, তারা সবাই মা দুর্গার অংশ সম্ভূতা, তারা সবসময় পূজনীয়া, মাননীয়া, শ্রদ্ধেয়া, সম্মানীয়। নারীদেরকে কিভাবে সম্মান করতে হয় বৈদিক সনাতন হিন্দু ধর্ম সেই শিক্ষাই দেয় আমাদেরকে। শুধু তাই নয়, আমরা পুরাণ ছেড়ে যদি কাব্যের দিকে আসি, মহাকাব্য রামায়ণ, যেখানে কিনা সীতাকে লাঞ্ছনা এবং তাকে অপহরণ করার জন্য রাবণের সোনার লঙ্কা সহ রাবণ পুরো ধ্বংস হয়ে গেল।
ঠিক তদ্রূপ মহাভারতেও দেখতে পাবেন আপনারা, দ্রৌপদীকে অপমান করার জন্য গান্ধারীর শতপুত্র তারা ধ্বংস হয়ে গেল, কৌরবরা ধ্বংস হয়ে গেল। যেখানে নারীদের ওপর অত্যাচার, অনাচার, ব্যভিচার হয়, নারীদেরকে যেখানে শোষণ করা হয়, সেখানে কখনো উন্নতি হতে পারে না। এটা সনাতন হিন্দু ধর্ম এই শিক্ষাই দিয়ে গেছে প্রথম। তাই আজ আমাদের সমাজে, এই সমাজে বঙ্গপ্রদেশ তথা ভারতবর্ষে যদি এই দিকে দিকে নারীদেরকে যদি এইভাবে নির্যাতন, নারীদের প্রতি যদি অত্যাচার করা হয়, কখনো উন্নত হতে পারবে না, কখনো সভ্য হতে পারবে না। আজকে আমরা অনেকে দাবি করি যে বর্তমানের আধুনিক যুগের মানুষ, আমরা একবিংশ শতাব্দীতে পা দিয়েছি, আমরা সবাই শিক্ষিত সভ্য। সেই সমস্ত সভ্যদের মুখে ছাই। কিরকম সভ্য আপনারা? নারীদেরকে আপনারা কাম দৃষ্টিতে দেখেন, কিরকম সভ্য সমাজ? নারীদের সম্মান রক্ষা করতে পারে না, কিরকম সভ্য সমাজ? নারীদেরকে স্বতন্ত্রতা, স্বাধীনভাবে তাদের চলাফেরা করার সুযোগ দিতে পারে না, সেই সমস্ত সভ্য সমাজের মুখে ছাই। এই সামনেই দুর্গাপূজা আসছে, আপনারা জানেন, হ্যাঁ, দুর্গা পূজা নারী শক্তির আরাধনা, কত আনন্দ উৎসব হইচই। সেই দুর্গা পুজোর প্রত্যেকটা মণ্ডপে, প্রত্যেকটা প্যান্ডেলে আপনারা মন্ত্র শুনবেন কি? ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। শুনবেন না? কি অর্থ এর? যে দেবী সকল প্রাণীতে মাতৃরূপে বিরাজিতা, সে দেবীকে নমস্কার, বারবার পুনঃ পুনঃ নমস্কার। মাতৃরূপে বিরাজিতা। তাই মায়েদেরকে আপনারা সম্মান করবেন না, সুরক্ষা দেবেন না? আজকের এই অভয়া যদি আমার বাড়ির মেয়ে হতো, বিচার করুন, যদি আপনার বাড়ির কোনো মেয়ে বউ যদি হতো, আপনি কি হাত গুটিয়ে চুপচাপ বসে থাকতেন? তাই আন্দোলনে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে গর্জে উঠতে হবে, রাস্তায় নামতে হবে, এই কথা সত্য। সাথে সাথে সমাজের সমস্ত মানুষের মানসিকতার পরিবর্তন করতে হবে। আর একমাত্র সনাতন ধর্ম এই শিক্ষা দিয়ে দেয় যে মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লষ্ট্রবৎ আত্মবৎ সর্বভূতানাম যা পশ্যতি সা পণ্ডিতা। কি অর্থ? না, যারা সমস্ত স্ত্রীকে মাতৃরূপে দেখেন এবং যারা অপরের দ্রব্যকে যারা তুচ্ছ মনে করে, যারা সমস্ত প্রাণীকে নিজের মতো করে আপন করে দেখে, তারাই পণ্ডিত। হ্যাঁ, সমস্ত স্ত্রী জাতিকে মাতৃরূপে দেখার এই সুশিক্ষা সনাতন হিন্দু ধর্মের ধর্মীয় শিক্ষায়। অনেকে নারীদের ছোট পোশাকের দোষ দেয়, নারীদের ছোট পোশাকের দোষ পরে দেবেন, আগে আপনি আপনার মানসিকতার দোষ দেখুন। আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনার চরিত্র সঠিক তো? আপনার আদর্শ সঠিক তো? যাদের বিকৃত মস্তিষ্ক, যাদের মানসিকতা সঠিক নয়, তারা ওই স্বল্প পোশাক পরিহিত নারী বা ছোট পোশাক পরা নারীদের তো দূরের কথা, যখন মা কালীর সামনে যাবে, মা কালী তো ল্যাংটা, মা কালীর অনেক সময় মা কালীর আমরা উলঙ্গ মূর্তি দেখি। তো যাদের মস্তিষ্ক বিকৃত, মা কালীর সামনে দাঁড়িয়েও তাদের এই বিকৃত অসুস্থ মস্তিষ্কে কুচিন্তা তাদের মনের মধ্যে আসবে। হ্যাঁ, তা এই সমস্ত ছোট লোকদের, এই সমস্ত অমানবিক পশুসুলভ আচরণকারী মানুষদেরকে আগে পরিবর্তন হতে হবে। তাহলে এইভাবে পরিবর্তনের সাথে সাথে তাদের মানসিকতা, তাদের আদর্শ পরিবর্তনের সাথে সাথে, উন্নত চরিত্র গঠনের সাথে সাথে, নীতি শিক্ষায় শিক্ষা নেওয়ার সাথে সাথে সমাজ থেকে এই ভয়ঙ্কর সংক্রামক এই ধর্ষণ নামক ব্যাধির নির্মূল করা যেতে পারে। ধর্ষণ নামক এই ব্যাধির তাহলেই বিনাশ করা যেতে পারে। আসুন আমরা সবাই মিলে বদ্ধপরিকর হই যে এই সমাজের বুক থেকে আর কোনো মায়ের কান্না আসবে না, কোনো কন্যা হারানোর বা মেয়ে হারানোর যন্ত্রণা আর কোনো মার কোল ভাসাবে না কেঁদে। এইভাবে সমাজের বুকে আর কোনো আমার ঘরের মা বোনেরা কেউ ধর্ষিত হবেন না। আমরা আসুন বদ্ধপরিকর হয়ে যাই। নমস্কার, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম এবং আপনাদের কাছে আমার একান্তই প্রার্থনা, আবেদন এবং নিবেদন, অনুরোধ, এই ভিডিওটি আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সমাজ সচেতনতার কাজে আপনারাও নিযুক্ত হন। আপনারাও সমাজ সচেতন করার জন্য, সমাজকে উদ্বুদ্ধ করার জন্য আপনারাও এগিয়ে আসুন। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।